না, এটা মেঘ ভেঙে বর্ষা নয়, এটা বাস ভেঙে বর্ষা। বাসের ছাদে অজস্র ফুটো, বৃষ্টির জলে ভিজতে ভিজতে সফর NBSTC বাস যাত্রীদের, অস্বস্তিতে জীবন। দেখুন, বাসের ভেতরে ছাতা মাথায় দিয়ে যাত্রা যাত্রীদের, এমনই ছবি ফুটে উঠেছে ক্যামেরায়। এই ছবি ধর্মতলা থেকে বহরমপুরগামী NBSTC বাসের। এদিকে একসময় জেলার বেতাজ বাদশাহ জীবন কৃষ্ণ সাহাও এখন ঘরে ফিরেছে দীর্ঘ হাজতবাসের পর। জীবন এখন পরিবহন দপ্তরের ডিরেক্টর তথা বিধায়কও বটেন। কার্যত এই ছবিটা অস্বস্তিতে ফেলেছে জীবনকেও।
আপনারা ইতিমধ্যে সব বিষয় নিয়ে অবগত। আমাদের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বিষয়ে তিনি যেভাবে দৃষ্টি রেখে চলেছেন এবং সেক্ষেত্রে রাস্তাঘাট বলুন, পরিবহন ব্যবস্থা বলুন এবং মানুষের পরিষেবা বলুন, অভূতপূর্ব উন্নতি ঘটেছে। আপনারা একটা ভিডিও আমার সামনে তুলে ধরেছেন, সেটা দেখলাম যে একটা NBSTC বাসের সমস্যা নিয়ে। তা আমরা এই বিষয়টা আমাদের যে কর্তৃপক্ষ আছে সে কর্তৃপক্ষকে আমরা বিষয়টা নিয়ে জানাবো এবং দ্রুত বিষয়টা সমাধান হয় এবং পরিষেবা আরও বেটার করা যায় সেই দিকে আমরা লক্ষ্য রাখব।
অথচ যাত্রীদের কথা মাথায় রেখে রাজ্য পরিবহন দপ্তর সাদা রঙের স্টেট বাসগুলোতে একাধিক রকম সুযোগ সুবিধার ব্যবস্থা করলেও তা সঠিকভাবে পরিকাঠামোর অভাবে কার্যত অচল অবস্থায় পরিণত হয়েছে। রাজ্যের NBSTC বাসের ছাদ থেকে বাসের ভেতরে প্রবেশ করছে বৃষ্টির জল। এমনকি সরকারি বাসের মধ্যে সিসিটিভি থাকলেও তা অকেজো। এমনকি লোকাল বাসের থেকে সরকারি বাসে অতিরিক্ত ভাড়া দিয়ে যাতায়াত করা সত্ত্বেও বর্ষাকালে NBSTC বাসের এমন অবস্থা হওয়ায় ব্যাপক ক্ষুব্ধ যাত্রীরা। আর সেই ভিডিও দেখে রীতিমতো অস্বস্তিতে পড়েছে জীবন কৃষ্ণ। তবে অতি সত্বর সমস্যা সমাধানের আশ্বাসও দিয়েছেন পরিবহন দপ্তরের ডিরেক্টর তথা বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। তবে হ্যাঁ, এই কথা কতটা কাজে পরিণত হয় সেটা অবশ্য সময়ই বলবে। Bureau report, Bangla Darshan.